Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটি ব্লগে স্বাগত, ভালোবাসা, শুভেচ্ছা সব কিছু জানাই। আজকে হচ্ছে কী বার বলো তো, সোমবার। আজকে সোমবার, আর মা তো সেই একই অফিসের কাজ আজ কয়েকদিন ধরে করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর আমরা এখনও সকালে কিছু খাইনি, ব্রেকফাস্ট কিচ্ছু করিনি, করব একটু পরে। তো তোমরা তো জানো আজকে হচ্ছে একটা জায়গায় যাব, তো তোমরা তো অবশ্যই জানো কোথায় যাব, টাইটেল থাম্বনেল দেখে বুঝেও গেছো আশা করি। তো যাই হোক, দিদির বাড়ি যাব। তো এখন বাজে এগারোটা বাজে, তো আমি এখন যাচ্ছি স্নান করতে। আর এই যে নাইটিগুলো মা সেলাই করে দিল, হাতাগুলো সেলাই করে দিয়েছে, ঢিলা ছিল তোমাদের বলছিলাম। এইবার স্নান করতে যাব, স্নান টান করে এসে রেডি হব, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পরে আসছি, স্নানটা করে আসি ঝটপট করে।
কি বাকি চার্জার কই?
তো বন্ধুরা দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে জামাটা পরলাম, আর এই যে একটা ব্যাগ, এই যে এই ব্যাগটা হচ্ছে শিল্পী দিয়ে দিয়েছিল, আজকে নতুন ব্যবহার করছি, ঠিক আছে, সুন্দর ব্যাগটা। তো আর এই হচ্ছে হ্যাঁ, এই আংটিটা পরেছি।
আংটিটা পরেছো সোনার?
আর এই হচ্ছে ব্যাগ, দুটো ব্যাগ। এই ব্যাগটা কিসের? এটা না, এই এই ব্যাগটা আর এই ব্যাগটা, দুটো ব্যাগ। আর ওষুধ টষুধ সব নিয়ে নিয়েছি। তো চলো বেরিয়ে পড়ি, দেরি হয়ে গেছে প্রচণ্ড, ঠিক আছে। এখন বারোটা কুড়ি বাজে, বারোটার সময় বেরোনোর কথা, এখন বারোটা কুড়ি হয়ে গেছে। তো চলে যাচ্ছি, টাটা টাটা।
আমি একা একা মন খারাপ, এই ল্যাংড়া চ্যাংড়া রয়েছে।
রাজ নেই, রাজের সঙ্গে দেখালো না, তা যাই হোক
ডিজেল তাসে খুঁজে পাওয়া যাচ্ছে।
চলো বেরিয়ে পড়ি। হ্যাঁ, কানের টানের কিছু পরলাম না, এই যে সোনার কানেরটা রয়েছে এটাই পড়ে যাচ্ছে, ভালো লাগছে না গরমে কিছু।
কি হবে একটু ওর ফিরবি।
চলো তো চলো বন্ধুরা বেরিয়ে বেরিয়ে পড়লাম।
তাহলে আজকে দোকান খোলা হবে না।
সকালেও হলো না, বললো দশটায় যাবে। আমি
খুব তাড়াহুড়োয় বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, খুব একটা বেশি ভিডিও করতে পারলাম না। তো তোমাদেরকে বলাও হলো না যে আজকে আমি বাইকে যাচ্ছি। তো আমি আর অনুপম যাচ্ছি। তো বেরিয়ে পড়েছি অনেকক্ষণ, অনেকটা রাস্তা চলেও এসেছি। আর অনেকটা দূরে যেহেতু বাইকে করে যাচ্ছি, বেশ ভালো লাগছে, বেশ অন্যরকম একটা ফিলিংস হচ্ছে এত দূর বাইকে যাব যেহেতু, তো বেশ আনন্দ হচ্ছে। তো আরও বেশি আনন্দ হচ্ছে যে দিদির বাড়ি যাব, দিদির সাথে দেখা হবে, বাচ্চাদের সাথে দেখা হবে। সেই কবে দেখা হয়েছিল আমার জন্মদিনে, তবে মান্টি বাবার সঙ্গে তো দেখা হয়নি, ওরা আমার জন্মদিনে যেতে পারেনি। আর সেই ওদের সাথে দেখা হয়েছিল অনেক দিন আগে, সেই শীতকালে এসেছিলাম, আবার এই যাচ্ছি। তো ভীষণ ভালো লাগছে। তো
দাঁড়ালাম, চিনি না এই জায়গাটার নাম কি, মেন রোডের ধারে একদম। তো ওখানে একটু খাবার পাওয়া যাচ্ছে, তাই একটু খাওয়া দাওয়া করব। বাবা কি জোরে যাচ্ছে গাড়িটা।
তো এখান থেকে অল্প একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমি খাইনি, কারণ আমি তো বাড়ি থেকে একটু খেয়ে এসেছিলাম, তো অনুপম খেয়ে নিচ্ছে, ও যেহেতু খেয়ে আসেনি। এখানে আটার রুটি আর ঘুগনি পাওয়া যাচ্ছে, তো এটাই খেয়ে নিলাম। আমিও একটা রুটি খেয়েছিলাম। আর তারপরে বেশ অনেকটা সময় বাইকে করে চলে আসলাম সোজা মদনপুর স্টেশনের এখানে। তো স্টেশন থেকে অনেকটা ভিতরে ঢুকেও গেছি, একটা মিষ্টির দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। এখানে প্রচুর রকম মিষ্টি রয়েছে, তার থেকে পছন্দ করে দু রকমের মিষ্টি নিলাম। নিয়েছিলাম হচ্ছে সরভাজা আর ছানার জিলাপি। তো এই দুটো খেতে আমারও বেশ ভালো লাগে, তাই বেশ নিয়ে নিলাম। তো মিষ্টিগুলো নিয়ে এবারে নেব চকলেট, তারপরে ভাবছি লিচু নেব বাচ্চাদের জন্য, কারণ আমি যেগুলো যেগুলো ভালোবাসি না সেইগুলোই নিয়ে নিয়েছি, কারণ এগুলো সবাই বেশ ভালোবাসে, আমি তো একা না, সবাই ভালোবাসে। তার জন্য এই কাকিমার কাছ থেকে লিচু নিয়ে নিলাম। লিচুগুলো বেশ সুন্দর ছিল। তোমরা তো জানোই আমি লিচু খেতে কতটা ভালোবাসি। তবে ভীষণ গরম লাগছে বাইরে, খুব গরম, মনে হচ্ছে কখন যাব শুধু।
বলছি কি এগুলো ভেতরে দেয় তাহলে অসুবিধা।
তো চলো বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছি মদনপুর স্টেশনের এখানে, একটুকুনি সময়ের মধ্যে পৌঁছে যাবো। তো ওদের জন্য মিষ্টি নিয়েছি দু রকমের, আর চকলেট নিয়েছি বাচ্চাদের জন্য, আর লিচু নিয়েছি, ঠিক আছে? চলো এবার চলে যাই, গরম লাগছে প্রচন্ড।
তো বন্ধুরা দেখে তো বুঝতেই পারছো যে চলে এসেছি।
ফ্যান অফ করে দেবো?
না না থাক, কারণ গরমে ফ্যান অফ করতে না, এসি চলছে যদিও। তো যাই হোক, এখন বাজে হচ্ছে দুটো একান্ন। রাখো, নিচ্ছি রাখো। তো এই সবে আসলাম, সবে মাত্র আসলাম, এখন বসে আছি, এখনো ড্রেস চেঞ্জ করিনি। এই যে হচ্ছে দিদি, আর হচ্ছে হচ্ছে বাবাই, এই হচ্ছে বাবাই, আর এই হচ্ছে বান্টি সোনা। হাই করে দাও।
মান্টি তো দুদিন ধরে ঘুম হচ্ছে না।
ওরে বাবা। আমি বলছি আগের বার আমি যখন এসেছিলাম তখন শীতকাল ছিল, বলছে হ্যাঁ তখন আমি কি ক্লাসে ছিল বললো, হ্যাঁ বলছে এখন আমি ওয়ান হয়ে গেছি।
ইউকেজি।
তো যাই হোক চলো, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কষ্ট অতটা হচ্ছে না, কারণ বাইক, হ্যাঁ বাইক এসছি তো হাওয়ায় হাওয়ায় এসে অতটা ঠিক কষ্ট হয়নি, বেশ ভালোই লাগলো।
গরম, বাইরে গরম আছে।
অনেকটা দূর যেহেতু, পুরো লং জার্নি বাইকে খুব ভালো লেগেছে। তো চলো এখন একটু রেস্ট নেই, তোমাদের সামনে পরে এসে কথা বলছি, ঠিক আছে? টাটা। ট্যানট্যানা, আমি আজকে দুপুরে বিরিয়ানি খাবো জানো তো। এই হচ্ছে আমার লাঞ্চ, বিরিয়ানি আর হচ্ছে চিকেন কষা। না না বাবা, ওটা আমার লাঞ্চ নয়, এইটা হচ্ছে আমার লাঞ্চ। এখানে রয়েছে খাবার দাবার, এইটা দিদি আমাকে দিয়েছে খেতে, সবজি নানান রকম, আর তার সাথে অনেকটা চিকেন দিয়েছে। তবে আমি এতটা খাবো না, আর বিরিয়ানিটা আমার জন্য নয়, সেটা দেখে বুঝতেই পারছো, ওটা অনুপমের জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খেয়ে নিই। হ্যাঁ, হাত মুখ ধুয়ে অনেকক্ষণ বসেছিলাম, গল্প করছিলাম সবাই মিলে একসাথে। তো দাদাকে আর দেখানো হয়নি, তো দাদা এসেছিলো, স্নান টান করলো, খাওয়া দাওয়া করলো, হ্যাঁ হ্যাঁ পুজো দিল, খাওয়া দাওয়া করলো, তারপরে আবার কাজে বেরিয়ে গেছে।
পুজো দিল, পুজো
তো পরে আসুক, পরে দেখাবো কোনে। গল্প করতে করতে আর সে খেয়াল ছিল না, তো অনেকক্ষণ পরে আসলাম কিন্তু তোমাদের সামনে। খাওয়া দাওয়া করতে বসেছি, এখন প্রায় চারটে দশ হয়ে গেছে। তো খিদে পাচ্ছিল না, দিদি অনেকক্ষণ বলছিল যে খেয়ে নিতে খেয়ে নিতে, তো আমি বলছিলাম যে খিদে পাচ্ছে না, আমি খিদে পেলে বলবো, পরে খাচ্ছি। তো এখন খিদে পেয়ে গেছে, এখন খেয়ে নিই, ঠিক আছে?
এই যে হচ্ছে খাবার দাবার, আর এই হচ্ছে দিদি।
আমাকে আর দেখাস।
কেন তুমি খেয়েছো?
এমন হ্যাঁ না খাবো,
তা এ মা তুমি খাওনি কেন? খেতে বসে পড়ো।
একসাথে খাবো।
তো চলো, এটা কি? এটা
ওটা হলো পটল, ওটা যা দিয়েছে, এটা থোর ভাজা, হাই প্রেশার,
আর হুম থোরবাজ আমি খুব ভালোবাসি, এটা এটা খুব একটা ভালোবাসি না।
চাল কুমড়ো ঘন্ট আর চিকেন। আর যেটুকু যা যা খাবি খা, না খেলে হুম
আর চিকেন ঠিক আছে। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে অনেকক্ষণ আমরা বসে বসে গল্প করছিলাম, রেস্ট নিচ্ছিলাম, কারণ তারপরে অনুপমা আবার বাড়িতে ফিরে যাবে, এতটা রাস্তা যেহেতু। তো দিদি বললো ঠিক আছে একটু রেস্ট নিয়ে চা করি, চাটা খেয়ে তারপরে যাও। তো সেই জন্য তো তারপরে দিদি চা করেছিলো, চাটা খেয়ে তারপর অনুপম চলে গেছে। আর আমি এখন ঘরে শুয়ে আছি, রেস্ট নিচ্ছি। দিদি ওপরে নেই, দিদি রয়েছে নিচে, আন্টি বাবা সবাই নিচে রয়েছে। তারপর দাদাও কাজে বেরিয়ে গেছে। তো দাদাকে তোমাকে তোমাদের সঙ্গে আর দেখা করানো হলো না, তো দেখা যাক কখন দেখা করে, পরে অবশ্যই দেখা করাবো। তো আমি এখন শুয়ে আছি, রেস্ট নিচ্ছি, ঘুম ঘুম পাচ্ছে। আসলে অনেকটা রাস্তা জার্নি করে এসেছি তো, তবে সেরকমভাবে কোনো কষ্টই হয়নি জানো তো। যেহেতু বাইকে এসেছি কোনো কষ্টই হয়নি, বেশ আরামে আরামে চলে এসেছি। এতটা রাস্তা যে এসেছি কোনো মানে মানে বুঝতেই পারিনি। এটা যদি ট্রেনে বা কোনো রকমভাবে জার্নি করে আসতাম তাহলে ভাবো তো কতটা কষ্ট হতো। তো যাই হোক, তো এখন শুয়ে থাকি, তোমাদের সামনে পরে দেখাচ্ছি কি করছি না করছি। এখন আপাতত শুয়েই থাকবো, আর কিছু করবো না। চোখগুলো কেমন ছোট ছোট, চোখগুলো কেমন ছোট ছোট হয়ে গেছে না? আসলে কি বলতো, ঘুম ঘুম পাচ্ছে প্রচণ্ড, কিন্তু ঘুমাতে পারছি না। দেখো চোখগুলো কেমন ফোলা ফোলা লাগছে। তো এখন ঘুমালে রাতে ঘুম আসবে। এখন হচ্ছে নটা কুড়ি, একটু পরেই তো শুয়ে পড়বো, তখন একেবারে ঘুমাবো।
বল দিদি ঘুমাতে দেয়নি, এত বকর বকর করেছে,
হ্যাঁ হ্যাঁ, তো তোমাদের সঙ্গে কখন যেন কথা বলেছিলাম লাস্টে, সেই চা চাও খাও দেখাওনি না?
তার মনে নেই। না না আমিও দেখাইনি।
আমিও দেখাইনি। চা খেয়েছিলাম, দাদা এসেছিলো, সবাই মিলে একসাথে চা খেয়েছি। চা খাওয়ার পরেই অনুপম চলে গেছিলো, তো সেগুলো তোমাদের সঙ্গে কিছুই দেখানো হয়নি।
ভাইয়ের যাওয়ার সময় মনে হয় একটুখানি তুলেছি, কয়েক সেকেন্ড।
তুমি তুলেছিলে, আমি তুলিনি, আমি তুলিনি।
হ্যাঁ
তো যাই হোক, অনেকক্ষণ ক্যামেরা অন করা হয়নি। আমি শুয়ে শুয়ে ঘুম পাচ্ছিলো, আমি উঠে পড়ি দেখি ঘুম পাই কিনা।
বল আমরা সুন্দর সুন্দর গান শুনছিলাম,
হ্যাঁ, গান শুনছিলাম, এই সেই বক্সটায়, মান্টির এই বক্সটায় গান শুনছিলাম।
তুই তো দিয়েছিলি আগের বার।
হ্যাঁ, সে আগের বার যখন এসেছিল অনুপম দিয়েছিল।
ও
তো যাই হোক, বসে থাকি, ঘুম ঘুম পাচ্ছে।
আরেকজন ব্লগারকে দেখা,
হ্যাঁ, ওই একজন, এ দেখো, ও না ব্লগ করে, হিন্দিতে ব্লগ করে। ওর ফোনটা একটু দেখাও, ফোনটা একটু দেখাও। এই যে হচ্ছে ওর ফোন। ব্লগ করো কই দেখি, আমার ব্লগে একটু দেখাই। তোমার ব্লগের নাম বলো।
সোমরাজ সোমরাজ মদনপুর ব্লগ।
সোমরাজ মদনপুর ব্লগ। ও চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবা।
কালকে বলবি হ্যাঁ শোনা কতজন হলো সাবস্ক্রাইবার?
হুম, তো চলো গল্প করি।
तो अभी से मैं ब्लॉग
হ্যাঁ,
হুম,
तो अभी से मैं ब्लॉग स्टार्ट करता हूँ। बहुत देर हो गई
अभी से मैं ब्लॉग स्टार्ट करता हूँ।
ब्लॉग करने में और अभी बहुत रात हो गई है। आप लोग देख ही सकते हैं सी सी टी वी में।
হ্যাঁ মা খুব ভালো হচ্ছে। সিসিটিভি সবাই দেখে নিয়েছে, অনেক রাত হয়েছে।
এটা ভয়েস রেকর্ড দিয়ে দেবো।
ও ভয়েস রেকর্ড দেবে আবার। যাই হোক, ওর খেলনা টেলনাগুলো দেখাচ্ছিলো এনে এনে, সব খেলনা ওর সব দেখাচ্ছিলো অনেক দুপুরবেলা আসার পরে। আর বাবা এখন কোথায় নিচে, আর দাদা বাড়িতে নেই, দাদা আবার চলে গেছে, আসবে পরে আবার।
হুম, ঠাম্মির ঘরে। দাদা ভাই আসবে এগারোটা।
ও চলো পরে আসছি, গল্প করি। দিদি বলছে আগেই বেশ ভালো ছিল, বেশ একটু চাউমিন টাউমিন বানাতাম, খেতাম একসাথে।
হ্যাঁ, কোনো রান্না বান্নার সিন নেই তো এবার আর।
হুম, তো যে একদিন করোখনি, যা হোক কিছু একটা, একদিন খেলে কিচ্ছু হবে না, তাই না?
বানা।
ভালো।
দেখিনি আগে, দাঁড়াও। তো এখন খাওয়া দাওয়া করব। আর দিদি তুমি খাবে না?
না, দাদা ভাই আসবে।
ও দিদি রাতে খাবে।
আমিও।
তোকে এখনই খাইয়ে দেবো।
তো বাবা এখানে খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে। আমার জন্য তো বিরিয়ানি আনিয়েছিল দিদি দুপুরে, আমি তো বিরিয়ানি খাইনি, তো সেই বিরিয়ানিটা বেশি ছিল এক প্যাকেট, তো সেটা এখন বাবাইকে দিয়ে দিয়েছে। আর মান্টি কী খাবে?
দুধ রুটি।
দুধ রুটি খাবে। এখন কটা বাজে? পৌনে দশটা বেজে, তো পৌনে দশটার বেশি হয়ে গেছে। তো দিদি রুটি দিয়েছে আর দিয়েছে চিকেন। তো আজকে খাওয়া দাওয়াটা বেশি হয়ে যাচ্ছে, দুপুরবেলাও অনেকটা বেশি ভাত খাওয়া হয়ে গেছে, রাত্রিবেলাও চিকেনটা বেশি। তো যাই হোক, কাল কালকে থেকে অল্প অল্প খাবো একদম, কালকে থেকে একদম অল্প অল্প খাবো।
যেটুকু পারবি খা।
তো দিদি আবার এখন ওয়েট ওয়েট চেক করছিল, আমাকে বলছিল, আমি তো কিছুতেই করতাম না, কিছুতেই না, আমার ভীষণ লজ্জা লাগে, আমি আমার মায়ের সামনে তাই ওয়েট মাপি না।
আছে ওখানে, আছে, আছে ওখানে।
কি এটা?
মিষ্টি মিমির এটা কি হচ্ছে?
ওকে দিয়ে দাও, আমাকে একটু এনে দাও,
না না, আছে তো।
কটা?
তুই রেখে দাও। ও আচ্ছা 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 ঠিক আছে। তো চলো বন্ধুরা খেয়ে নিই। এই হচ্ছে খাবার দাবার, ওইখানে বাবাই খাচ্ছে, আর এই হচ্ছে মান্টি, ও খাবে, ও দুধ রুটি খাবে, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। তো ওষুধ খাওয়া হয়ে গেছে, ওষুধটা খাওয়া কমপ্লিট করলাম। মা ফোন করেছিল, ভিডিও কল করেছিল, ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দিচ্ছিলো। তাই বললাম হ্যাঁ হ্যাঁ ওষুধ খাবো, ওষুধ খাবো। দিদিও মনে করিয়ে দিয়েছিল ওষুধ খাওয়ার কথা, জিজ্ঞেস করছিল দিদি যে কখন কখন ওষুধ আছে। আমি আসলে ভুলে যাই ওষুধ খাওয়ার কথা, খাওয়ার পরে ওষুধ খাওয়ার কথা ভুলে যাই, সেই জন্য। তো আমি বললাম যে আমার সকালে খালি পেটে একটা আছে আর সব ভরা পেটে। তো মা বললো যে ঠিক মতো ওষুধ টষুধ খেয়ে নিবি, ওষুধ যেন মিস না হয়। আমি বলছি না না ওষুধ মিস হবে না, ওই জন্য ওষুধটা খেয়ে নিলাম। এবার আমরা সবাই শুয়ে পড়বো। তো দিদি দাদা সব নিচে শোবে, ওই যে ওই নিচে বিছানা করেছে, বাবাই নিচে শো, বাবাই দিদি আর দাদা নিচেই শোবে, আর আমি আর মান্টি এই যে এখানটায় শোবো উপরে।
আমরা নিচেই শুই। হ্যাঁ,
তো বিছানা হয়ে গেছে, দাদা বাড়িতে চলে এসেছে। এখন বাজে কটা?
এখন এগারোটা বাজেনি পুরো, দশটা ছাপ্পান্ন বাজে। তো দাদা বাড়িতে চলে এসেছে, এখন খাওয়া দাওয়া করবে, ফ্রেশ হবে, খাওয়া দাওয়া করবে, তারপরে আমরা সবাই শুয়ে পড়বো, ঠিক আছে? তো আজকের ব্লগটা কেমন হলো জানি না, তো মানে কেমন হলো বলতে কতটুকু হলো জানি না, মানে কত বড় হয়েছে আমি এখনও দেখিনি। তো আজকের ভিডিও এখানে শেষ করব, কালকে আবার সুন্দর একটা ভিডিও পাবে, সকাল থেকে আবার শুরু করব। তো চলো আজকের মতো সবাইকে tata, good night. Good night বলো সবাই।
Good night.
Good night.
Good night.
Tata.